ভালো করে নিবা, কোনো ফুটেজ যেন বাদ যেন না যায়।
বড় আকারে মাদকের চালান আমাদের সদর থানা কর্তৃক আটক হয়েছে। এখানে আট হাজার পাঁচশো পিস অবৈধ মাদকদ্রব্য ট্যাপেন্টাডল হান্ড্রেড এমজি ট্যাবলেট উদ্ধার হয়েছে। আজ নয় দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে কুষ্টিয়া মডেল থানার এসআই কাজী শামসুল আলম সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ বিশেষ অভিযান পরিচালনা করে চৌরুহাস মোড়ে অবস্থানকালে একই তারিখ দুপুর দুইটা দুই ঘটিকা ঘটিকায় গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন যে কুষ্টিয়া মডেল থানাধীন হাউজিং এস্টেট সাকিনস্থ জাতীয় গৃহ গৃহায়ন অফিসের সামনে ফাঁকা রাস্তার উপর অবৈধ মাদকদ্রব্য দ্রব্য ট্যাপেন্টাডল ট্যাবলেট বিক্রয়ের উদ্দেশ্যে একজন অবস্থান করছে। উক্ত সংবাদের ভিত্তিতে এসআই কাজী শামসুল আলম ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে দুপুর দুইটা পঞ্চাশ ঘটিকার সময় ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘটনাস্থল হতে দুইটি ওষুধের প্যাকেটে, that means cartoon, ওষুধের কার্টুনে আসামি মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা মতিয়ার রহমান, গ্রাম চরবার চরচাপড়া, থানা কুমারখালী, জেলা কুষ্টিয়াকে আটক করে। ধৃত আসামি জিজ্ঞাসাবাদে ও তল্লাশিকালে উপস্থিত সাক্ষীদের সম্মুখে আসামির হাত আসামির নিজ হাত হতে দুইটি ওষুধের কার্টুনের মধ্যে মধ্যে হতে আট হাজার পাঁচশত পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট বের করে দেওয়া মতে জব্দ করা হয়। উক্ত ঘটনা সংক্রান্তে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। একাকে গ্রেপ্তার করা হয়েছে এবং এর উৎস মানে যেখান থেকে আসছে এবং যেখানে নিয়ে নিয়ে যেত নিশ্চয়ই আরো আসামি এর সাথে জড়িত আছে, তাদেরকে আমরা তদন্তে নিয়ে নিয়ে আসবো। এ পর্যন্ত স্পষ্ট কিছু বলেনি, তবে বিভিন্ন সময় বিভিন্ন রকমের অর্থাৎ তথ্য দিচ্ছে, আমরা যাচাই বাছাই করে দেখতেছি। কুষ্টিয়া আসছে এটা সঠিক, কিন্তু কুষ্টিয়া কোথায় যাবে সে সে এক এক সময় এক এক কথা বলে। That means এ পর্যন্ত কোনো স্পষ্ট ঠিকানা দেয়নি। তবে আমরা তিনি যতগুলো দিয়েছে সবগুলো আমরা যাচাই বাছাই করে দেখবো, এর সাথে প্রকৃত যে জড়িত তাদেরকে তাকেই গ্রেপ্তার করবো। এখন তো আমাদের সরকারি যে সিবিআর দেখলাম, তারা তার এখানে আর এরা এর পূর্বে মামলা নেই, তবে আরো যাচাই বাছাই করে দেখতে হবে তার যে যে ঠিকানা ঠিকানা সঠিক আছে কিনা, এই সঠিক ঠিকানা ঠিকানা এবং যে নাম সঠিক দিয়েছে কিনা, এরপরে বোঝা যাবে যে সে মামলা আছে কিনা। তবে আমাদের সন্দেহ হচ্ছে তার বিরুদ্ধে মামলা আছে।